একদিন বিকেলবেলায় শ্রীগুরু বামদেব মন্দিরের আঙিনায় প্রায় নগ্ন হয়ে বসেছিলেন। তার চারপাশে তার পারিষদবর্গ এবং সারমেয়বৃন্দ বসেছিল শ্রীগুরু বামদেব বাবাকে ঘিরে গোল করে। এ সময় তারা মায়ের অন্নপ্রসাদ কোনো এক পাণ্ডা এনে দিয়েছিলেন শ্রীগুরু বামদেব বাবাকে। শ্রীগুরু বামদেব বাবা প্রসন্ন মনে তার প্রিয় সারমেয়বৃন্দদের নিয়ে একসাথে একই পাতে খেতে লাগলেন সেই প্রসাদ। তারামাকে পুজো দেওয়ার জন্য উপস্থিত নরনারীগণ, ভক্তগণ শ্রীগুরু বামদেবের এই ঘৃণ্য কুকুরদের সাথে একসাথে খাওয়া দেখে বিরূপ দৃষ্টিতে তার দিকে একভাবে তাকিয়েছিলেন। ঠিক এই সময় সাঁইথিয়া থেকে চারজন শিক্ষিত যুবক শ্রীগুরু বামদেব বাবার সামনে এসে উপস্থিত হয়েছিলেন। এই চারজন শিক্ষিত যুবক মূলত এই স্থানে এসেছিলেন তারাপীঠের তারা মায়ের দর্শন করার জন্য। কিন্তু এইখানে উপস্থিত হয়ে তারা দেখল এক অন্য দৃশ্য তাদের সামনে উপস্থিত হয়ে রয়েছে। শ্রীগুরু বামদেবকে এইভাবে শ্মশানের সব মাংসভোজী ঘৃণ্য কুকুরদের সাথে একসঙ্গে খেতে দেখে তাদের বড্ড বেশি ঘৃণা জন্মালো মনে। সর্বজ্ঞ শ্রী বামদেব বাবা তাদের এই মনের অবস্থা বুঝতে পেরেছিলেন। তাদেরকে এই ভেবে কাছে ডাকলেন। তারপর তাদের পিঠে হাত দিয়ে বললেন, এখন আপনারা কি দেখছেন বাবা? মহাযোগী শ্রী শ্রী বামাখ্যাপা বাবার দিব্য স্পর্শে তারা মহাবিস্ময়ে দেখল যে শ্রীগুরু বামদেব একজন জ্যোতির্ময় দেব মানব এবং তার কুকুরগুলো সবাই যথার্থই মানব। আর তারা চারজন এবং তারা মায়ের মন্দিরে অপেক্ষারত নরনারীগণ কেউ কুকুর, কেউ বিড়াল, কেউ সাপ, কেউ ব্যাঙ, কেউ ব্যাঘ্র, কেউ বাদর, কেউ বা ছাগল, সবাই জীবজন্তুরূপে দাঁড়িয়ে রয়েছে। করুণা ঘন শ্রীগুরু বামদেবের অশেষ কৃপায় এই চারজন যুবক উপস্থিত, যার মধ্যে যে পশু প্রবৃত্তি প্রকট তাই প্রত্যক্ষ করে নিজেদের আত্মবিশ্লেষণ করার সুযোগ পেয়েছিল শ্রীগুরু বামদেবের কৃপায়। bamakhepa বাবার ইঙ্গিত উপলব্ধি করে তারা লজ্জায় অনুশোচনায় দগ্ধ হতে লাগলো। এই ঘটনার পরে কিছুক্ষণ পরেই শ্রী বামদেব বাবা তাদের পিঠ থেকে হাত সরিয়ে নিলেন। তারপর তারা আগের অবস্থায় ফিরে এলো। চারজন যুবক তাদের স্বরূপ উপলব্ধি করে অনুতপ্ত হয়ে তারামা এবং শ্রী বামদেব বাবাকে প্রণাম করে তারাপীঠ থেকে সাঁইথিয়া অর্থাৎ তাদের গন্তব্যস্থলে রওনা হয়েছিলেন। তারপরে শ্রীগুরু বামদেবের এই অবিস্মরণীয় লীলাটি সেইখানে সেই স্থানে উপস্থিত থাকা এক প্রত্যক্ষদর্শী বন্ধুর কাছ থেকে সংগৃহীত। তিনি আর কেউ নন, সাঁইথিয়া নিবাসী বিধুভূষণ দত্ত। শ্রীগুরু বামদেব তার এই মহান লীলার মধ্য দিয়ে এই শিক্ষা দিয়েছিলেন যে বাইরের আকৃতি দিয়ে সবসময় বিচার করা একেবারেই উচিত নয়। অন্তরের প্রকৃতিই হলো আসল প্রকৃতি, অন্তর থেকে দেখাই হলো আসল দেখা, অন্তরের ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা। সংসারে মানুষের আকৃতি নিয়ে অনেক নরনারী রয়েছে, কিন্তু তাদের ভিতরের প্রকৃতি পশুর মতো। এরা অনেকেই হিংস্র সাপ, বাঘের মতো বিপজ্জনক। এই মানবরূপী পশুদের জন্যই জগৎ সংসারে অশান্তি, হানাহানি, রক্তপাতের বিরাম নেই আজ। এরা স্বাভাবিক পশুদের তুলনায় অনেক বেশি বিপজ্জনক, অনেক বেশি ঘৃণ্য এবং পরিত্যাজ্য। শ্রীগুরু বামদেব বাবা বারে বারেই আমাদের মতো সাধারণ মানুষদের, পাপিতাপি মানুষদের জন্য দিয়ে গেছেন কত সব শিক্ষা প্রত্যক্ষ দেহে, করে চলেছেন সেই লীলা খেলা পরোক্ষ দেহে। আজও তারাপীঠের মহাশ্মশানে তার করে যাওয়া এইসব লীলা কথা সত্যিই আমাদের অনেক শিক্ষা দিয়ে থাকে। তাই সবাই প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় জয় শ্রীগুরু বামদেব বাবা, জয় মা তারা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে নিজের কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বামদেব বাবা ও তারা মায়ের কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদাই সুস্থ ও স্বাভাবিক থাকুন, এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।